নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের পোষা প্রিয় কবুতরগুলি সুস্থ রয়েছে। তো আজ আমি আপনাদের আমার ফার্মের কিছু পায়রা আপনাদেরকে শখ করাবো, আপনারা দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলি, ভিডিওটি স্কিপ না করে, না টেনে সম্পূর্ণটা দেখুন, তাহলে আপনাদের ভালো লাগবে। তো আমি এতদিন আপনাদেরকে অনেক শৌখিন কবুতর শখ করিয়েছি, শৌখিন কবুতর দেখিয়েছি, কিন্তু আজকে কিছু ওড়াই লাইনের কবুতর আপনাদেরকে শখ করাবো। এবং যিনারা ওড়াই লাইনে কবুতর সম্পর্কে অনেক অভিজ্ঞ, তিনারা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন যে পাখিগুলির কোয়ালিটি কেমন বা এগুলি কতক্ষণ ওড়ে বা কিছু একটু জানাবেন, তাহলে আপনাদের সাপোর্ট হলে সুবিধা হবে। কারণ এ লাইনে আমি নতুন, আমি নতুন করে উড়াই লাইনের কিছু কবুতর দিয়ে শুরু করছি। তো শুরুতে যেটা দেখছেন এটা হলো কালা সবুজ। আচ্ছা, এটা লালদম। তো আমি তো টোটালি এই লাইনে ফার্স্ট শুরু করলাম। ওড়াই লাইনে অনেক অভিজ্ঞ দাদারা আছেন কবুতর জগতে, তো আপনারা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন যে কবুতরগুলি কোয়ালিটি কেমন বা এগুলি কতক্ষণ ফ্লাই করতে পারে। তো এগুলি দেখুন এবং এই কবুতরগুলি যদি আপনাদের ভালো লাগে তো এদের বেবি অ্যাভেলেবল হবে, এগুলি সেলের উপযোগী নয়, এটা জাস্ট শো ভিডিও। আচ্ছা, এটা দেখছেন রেসারের একটা ফিমেল আর কালা সবুজের নর। আমি রেসারের একটা মেল খুঁজছি, ভালো যদি রেসারের মেল কারোর কাছে থাকে এই ফিমেলটার সঙ্গে আমি জোড়া দেব। যদি থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই একটু যোগাযোগ করবেন। তো আপনারা কবুতরগুলি দেখুন এবং যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, পায়রাগুলি যদি পছন্দ হয় বা ভালো লাগে, তাহলে Pet Lover Sandip আমার নিজস্ব চ্যানেল লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তার ফলে আমার দেয়া পরবর্তী ভিডিও আপনাদের পেতে খুবই সুবিধা হবে। তো নিজেরা ভালো থাকুন এবং নিজের পায়রাকে সুস্থ রাখুন।
ধন্যবাদ। প্রচণ্ড গরমে সবাই ভালো থাকুন। এটা টেলমার্কের বেবি, কারোর যদি প্রয়োজন হয় ইয়েলো টেলমার্কের বেবি অ্যাভেলেবল আছে। এটা বেবি থেকে অনেকটা বড় হয়ে গেছে, 4-5 পালকের পাখি। এর দাম পড়বে 2500 টাকা, 2500 টাকা। মেল ফিমেল 100% কনফার্ম। পিছনের টেল কোনো মিসমার্ক নেই, একদম ইয়েলো তো ইয়েলোই, কিন্তু ফিমেলটার বডিতে দু একটা পালক ইয়েলো বেরিয়ে গেছে সাদার মধ্যে, ভিডিওতে দেখছেন। কোনো পালক তুলে ভিডিও বা এইসব কিছু নয়, যেটা আছে ওটাই। এই ভিডিও দেখে যদি পছন্দ হয় তবেই আসবেন বা যোগাযোগ করবেন। ইয়েলো তো পিখমটা পরিষ্কার, কিন্তু বডিতে একটার একটু মিসমার্ক রয়েছে, যেটা রয়েছে সেটাই বললাম। দেখে বা শুনে যদি ভালো লাগে তবেই যোগাযোগ করবেন।